আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি Chrome Extension যোগ করার সিস্টেমগুলো দেখাবো। তাই আমি প্রথমে আমার স্ক্রিনটা শেয়ার করি। আচ্ছা, মনে হচ্ছে আমার স্ক্রিন আপনারা দেখতে পাইতেছেন। তো আজকে ক্লাসটা হচ্ছে, প্রথমে থাকবে লাইট শট। তো লাইট শটটা মূলত স্ক্রিনশট তোলার জন্য ইউজ করা হয়। বায়ার অনেক সময় বলে যে আমাকে স্ক্রিনশট দাও, তো এই স্ক্রিনশট দেওয়ার জন্য আমরা লাইট শটটা ইউজ করে থাকি। লাইট শটটা হচ্ছে এরকম, যে দেখেন আমার এখানে আছে, যেখানে পাতার মতো একটা চিহ্ন আছে, এটাতে ক্লিক করার পরে দেখেন এটা স্কিনের কালার একটু ফ্যাকাশে হয়ে গেল। তো ফ্যাকাশে হওয়ার পরে আমি যদি এটা যতটুকু সিলেক্ট করব, যতটুকু আমি স্ক্রিনশটে দেওয়ার দরকার, আমি যদি এখানে এবার লেফট বাটনটা ক্লিক করে টান টানলে আমি যতটুকু নিব নিতে পারবো। তারপর আমি যেখানে রাখবো ওটুকু, যেখানে এটা একটা সেভ দেওয়ার জন্য, এটা সেভ, এটা কপি, এটা প্রিন্ট, আর এটা গুগল ড্রাইভেও আমি সেভ দিতে পারি। তো একটা সেভ দিয়ে আমি দেখাইতেছি। দেখুন আমি এখানে সেভ দিলাম, দিয়ে আমি কোন ফোল্ডারের মধ্যে নিব এখানে দেখাবে। আমি এটা ডাউনলোডের মধ্যে যদি দিই, ডাউনলোডের মধ্যে দেওয়ার পরে স্ক্রিনশটটাকে কি নাম দিব এটা আমি দিতে পারি। তো আমি এটা টেস্ট নাম দিলাম, টেস্ট দেওয়ার পরে সেভ দিলে এটা আমি ডাউনলোডে যদি যাই দেখতে পাবো যে আমার এটা অলরেডি একটুকু হয়ে গেছে। আমার যতটুকু দরকার আমি ততটুকুই নেবো। বায়ার অনেক সময় বলে যে তুমি এটা বুঝতে পারতেছো না, আমাকে স্ক্রিনশট দাও, তখন আমি এটা স্ক্রিনশট এভাবে দিতে পারি। এটার জন্য লাইট শট ইউজ করি। তো লাইট শটটা আমি কিভাবে ডাউনলোড দেবো আর কিভাবে ইনস্টল দেবো, তো আমি যদি গুগলে যা লিখি L I G H T light shot, এই যে light shot, light shot download, দেখেন এই প্রথমেই যে যে চিহ্নটা পাবেন, আর এটা প্রথম ওয়েবসাইটে ঢুকলেই মানে এই যে download for Windows, download for Mac. তো আমরা সাধারণত উইন্ডোজ ইউজ করি, জন্য ডাউনলোড উইন্ডোজে ক্লিক করা মাত্র এটা ডাউনলোড হচ্ছে, যে ডাউনলোড হচ্ছে, এটা দুই দশমিক সাত এমবির একটা ফাইল, এটা বেশিক্ষণ লাগবে না ডাউনলোড হতে। এই যে ডাউনলোড আমার হয়ে গেছে। এরপরে সেট আপে ডাবল ক্লিক করে আপনারা ইনস্টল দিবেন। আপনারা সবাই ইনস্টল দিতে জানেন। ইনস্টল দেওয়া শেষে আর কিছুই করতে হবে না। ইনস্টল দেওয়া শেষে আপনারা এখানে দেখতে পাবেন এটা অ্যাড হয়ে থাকবে। শুধুমাত্র আপনারা এই যে এই শো হিডেন আইকনের উপর ক্লিক করে এই যে লাইট শটের যে আইকনটা পাবেন, এই এই আইকনটা হতে দেখেন ক্লিক করে যে যতটুকু দরকার আপনারা নিতে পারবেন। তো এটা লাইট শটের কাজটা দেখানো শেষ। এবার পরেরটায় যাই।
এরপরে আমাদের আছে link to text. Link to text এটা কি? কারণ বায়ার আমাকে বললো যে এই ওয়েবসাইট থেকে আমাকে কিছু ডাটা কপি করে দাও। তো ডাটা আমি কিভাবে কপি করব? ধরেন আমি এভাবে, সাধারণত আমরা এভাবে কপি করি, এই যে কপি করে এভাবে, এটা এভাবে কপি করি, কিন্তু কিছুটা ক্ষেত্রে যে লিঙ্ক থাকে, এই যে লিঙ্ক, এই লিঙ্কটা কিভাবে আমি কপি করবো? এই লিঙ্কের লিঙ্কের আমি আসলে লিঙ্ক নিব না। আমি যদি এটা থেকে রাইট বাটন ক্লিক করে আমি যদি এখানে দেখেন কপি লিঙ্ক অ্যাড্রেস করি, তাহলে আমি এখানে দেখতে পাবেন যে আমি অন্য একটা, দেখছেন কত বড় একটা লিঙ্ক পেয়ে গেছি। আসলে এই লিঙ্কটা ওরা এখানে দেখাইতেছিল, কিন্তু আমরা এখানে দেখতে পাইতেছি শুধু শুধু দেখতে পাচ্ছি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, কিন্তু এটার মধ্যে কিন্তু অনেক বড় একটা লিঙ্ক যোগ করা আছে। তাই আমি ভিতরের লিঙ্ক নিব না, আমি আসলে নিব এটুকু লেখা। তো আমি এটা লেখা করার জন্য আমি এভাবে যেভাবে সিলেক্ট করে করে কপি করতে পারি, কিন্তু এটা একটু সমস্যা মনে হয় আমার কাছে, যার কারণে আমরা একটা এক্সটেনশন ইউজ করতে পারি। এক্সটেনশনটা কেন ইউজ করবো? দেখেন আমি এখানে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি এটা রাইট রাইট ক্লিক করে এই যে কপি লিঙ্ক টেক্সট, এটা যদি আমি করি, তারপরে দেখেন আমি এখানে পেস্ট করলে কতটুকু আসে, যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি এটা চলে আসলো। কিন্তু আমার আমি এটা কিভাবে করলাম, আমার একটা এক্সটেনশন এখানে যোগ করা আছে তাই। তো এই এক্সটেনশনটা কোনটা? এই এক্সটেনশনটা হচ্ছে এই যে এটা কপি লিঙ্ক টেক্সট, এই এক্সটেনশনটা আমার যোগ করা আছে। এটা কিভাবে যোগ করবেন? এটা যোগ করার জন্য গুগলে যায়, গুগলে যাওয়ার পরে লিখবেন কপি লিঙ্ক টেক্সট। এই যে কপি লিঙ্ক টেক্সট এক্সটেনশন, এটা যখন আপনি লিখবেন তখন দেখেন এখানে কয়েকটা ওয়েবসাইট পেয়ে যাবেন। তার প্রথমটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে এখানে একটা ক্যাপসুলের মতন আছে, এটার অনেকগুলো আছে, কিন্তু দেখুন এখানে নিচেরটাতে দেখেন একই নাম থাকবে কিন্তু ভিন্ন, এই যে আইকনটা ভিন্ন। তো আমাদের যেটা ভালো কাজ করবে সেটা হচ্ছে এটা, এই যে ক্যাপসুলের মতন এটা। তো এটা আসার পরে যে add to Chrome, add to ক্রোমে click করে অ্যাড এক্সটেনশন, দেখেন এটা এখন এখানে দেখাইতেছে যে এটা অ্যাড হয়ে গেছে অলরেডি। অ্যাড হওয়ার পর আমরা কি করবো, যে এই এক্সটেনশনের চিহ্ন, ক্রোম ব্রাউজার এক্সটেনশনের চিহ্নতে ক্লিক করব। করার পরে দেখবেন যে এখানে কপি লিঙ্ক টেক্সটটা আনপিন আছে, যে সবগুলোর একটা কালার, এটার ভিন্ন কালার, এটা সাদা হয়ে আছে। তো এটা কি করতে হবে, এটা আমাদের এটা ওই যে এটার উপর ক্লিক করলে ওটাও আবার এই নীলের মতন কালার হয়ে যাবে। এটা আমি আবার যদি করি তাহলে এটা সাদা হয়ে যাবে। সাদা মানে এটা এখানে থাকবে না, এটা কাজ করবে না। যখন নীল করে দেবো তখন কাজ করবে। এটা করার পরে দেখেন আমি শুধুমাত্র আমার এই লেখা, এই রেটিং লেখাটার দরকার, কিন্তু আমি যদি এটাতে রাইট বাটন ক্লিক করে এমনি কপি লিঙ্ক অ্যাড্রেস করি তাহলে দেখেন আবার ওই অন্য একটা অ্যাড্রেস আসবে, যে অন্য একটা অ্যাড্রেস আসলো। আর আমি যদি শুধুমাত্র এটাতে ক্লিক করে যে কপি লিঙ্ক টেস্ট করি তাহলে দেখেন এখানে রেটিং কপি লিঙ্ক টেক্সট।
এটা তো এটা আসতেছে। এবার আমি স্পেনে যাই, এই যে এটা আসতেছে লাইভ ইন হিন্দি, মানে যেগুলা যে লিঙ্কের মতো লি- দেখেন হাতের চিহ্ন যেগুলো আসতেছে এগুলা কিন্তু লিঙ্ক আছে। আর শুধু যে আমি মাউসের কার্সর রাখলে যে শুধুমাত্র এরকম থাকতেছে কার্সরের চিহ্ন, এটা মানে এটা কিন্তু লিঙ্ক না। লিঙ্ক কোনগুলো, এই যে যেগুলাতে হাতের চিহ্ন আসতেছে এগুলা লিঙ্ক। তো যখন আমার ওই লিঙ্কগুলা কপি করতে হবে তখনই শুধুমাত্র আমরা এই রাইট বাটন ক্লিক করে কপি লিঙ্ক টেক্সট এটা দিয়ে কাজ করব। আর যদি এমনিতেই এরকম থাকে তখন আমরা এবার সিলেক্ট করে যেভাবে আর কি কাজ করি, এটা একটা অপশান। তারপরে দেখেন আমি যদি এটা সিলেক্ট করতে যাই তাহলে অনেক সমস্যা হয়। তো আমি যদি এখানে মাউসের লেফট বাটন যদি তিনবার ক্লিক করি দেখেন আমার পুরো লাইনটা সিলেক্ট হয়ে যাবে। আমি তিনবার ক্লিক করব একসাথে, একটানা পুরোটা সিলেক্ট হবে, পুরো লাইন। দেখেন আমি তিনবার ক্লিক করলাম পুরো লাইন সিলেক্ট হয়ে গেল। আমি তিনবার ক্লিক করলাম পুরো লাইন সিলেক্ট হয়ে গেল। আর যদি আমার এই এতটুকু দরকার হয় তখন এটার জন্য দুইটা ক্লিক করতে হবে। দেখেন দুইটা ক্লিক করব শুধুমাত্র এই যে প্যাটেল এটা সিলেক্ট হতেছে, কিন্তু তিনবার যখন ক্লিক করব তখন এই পুরো লাইনটা সিলেক্ট হতেছে। তো এটা কপি পেস্টের জন্য খুব জরুরি দরকার জানা যে তিনবারে কি হয় দুইবারে কি হয়। পুরোটাই কিন্তু লেফট বাটন, মাউসের লেফট বাটন। আর এটা আমি যদি আমি এটা ধরেন আমি ওপেন করব, ঠিক আছে, কিন্তু এখন আমি ওপেন করার জন্য আমি এখানে দুইটা অপশান আছে, নতুন ট্যাবে নিব। নতুন ট্যাবে নেওয়ার জন্য আমি এখানে রাইট বাটন ক্লিক করে open link in new window বা উইন নিউ ট্যাবে, নিউ ট্যাবে দিতে হবে। দেখেন এখানে কি লিঙ্ক আছে, এই লিঙ্কটা আমি নতুন একটা ট্যাবে ওপেন করব, এই জন্য রাইট বাটন ক্লিক করে এই যে open link in new tab, এটাতে যদি দিই দেখেন ওপেন লিঙ্ক নিউ ট্যাব, দেখেন এই যে নতুন একটা ট্যাবে এটা ওপেন হয়ে গেছে। এটার জন্য দেখা যাইতেছে না, এই যে নতুন ট্যাবে একটা ওপেন হয়ে গেল, এটা এটা সেই নতুন ট্যাব। আবার আমি যদি এটা মাউসের চাকা যে থাকে, মাউসের চাকা, এই মাউসের চাকাতে ক্লিক করেও আমি নতুন নতুন ট্যাবে যে ডাটাগুলো অ্যাড, দেখেন এখানে নতুন একটা ট্যাব অ্যাড হয়ে গেল। আবার যদি দিই দেখুন আবারও ডানে হয়ে গেছে। যেমন আরেকটা লিঙ্ক আমি ওপেন করি, মাউসের চাকাতে আমি ক্লিক করতেছি, কিন্তু যেগুলা লিঙ্ক আছে শুধুমাত্র ওইগুলাই হবে। দেখেন এই যে এটা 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 কিন্তু দিলে যে নতুন একটা ওপেন হয়ে গেল, এই যে এটা। এরপরে আমার আছে কি, লাইট শট অ্যাড করা দেখালাম, লিঙ্ক টু টেক্সট, এবার দেখাবো দ্বিত্ব। তো আমার অনেক সময় কি করতে হয় দেখা যাইতেছে ক্লায়েন্ট আমাকে বলল যে একটা এই যে ধরেন একটা ইয়ে থেকে, এই যে ওয়েবসাইট থেকে, যে এটা ধরেন একটা ওয়েবসাইট, আমি আচ্ছা আমি নতুন ভাবে দেখাই, বাইরে যেভাবে চায় আর কি।
বা ধরেন আমার কাছে বলল যে construction company in New York, new ইয়র্কের মধ্যে যেগুলো কনস্ট্রাকশন কোম্পানি আছে সেগুলোর ডাটা আমাকে নিয়ে এসে দাও। তো আমি কি করবো, সর্বপ্রথম গুগলে যা সার্চ দিব construction company in New York. এরপরে আমার এই যে ম্যাপ, এই ম্যাপে ক্লিক করতে হবে। ম্যাপে ক্লিক করার পর দেখেন আপনারা এখানে দেখতে পাবেন যে এগুলো অ্যাড চালাইছে, এই জন্য এখানে প্রযোজিত লেখা আছে অ্যাডের কারণে। আর যেগুলো অ্যাড নাই সেগুলো যেগুলা, এগুলাতে কোনো অ্যাড চালানো নাই। আমি এখান থেকে শুরু করি। যদি আমি এখানে দেখা দেখেন নিউ ইয়র্ক ঠিকানা দেওয়া আছে নিউ ইয়র্ক। তো বায়ার আমাকে বললো যে তুমি আমাকে কি দেবে, এই যে কনস্ট্রাকশন কোম্পানির নাম দিবে, নামটা দিবে, তারপরে আমাকে দিবে অ্যাড্রেসটা দিবে, এরপরে আমাকে দিবে ওয়েবসাইট, এই যেটা হচ্ছে ওয়েবসাইট, ওয়েবসাইটটা দিবে, আর দিবে ফোন নাম্বার। তাহলে কি হলো, নাম, তারপরে এখানে অ্যাড্রেস, এরপরে ওয়েবসাইট, এরপরে ফোন নাম্বার। ধরুন সে আমাকে বললে চারটা দিবে। এখন আমি কি করব, বা সাধারণভাবে মানুষ কি করে, এটা সর্বপ্রথম কপি করবে, তারপরে এটা কপি করবে, তারপরে এটা কপি করবে, মানে একটা কপি করবে, তারপরে এটার মধ্যে যাবে, যা পেস্ট করবে, এভাবে সে কাজটা করবে। কিন্তু আমি কি করব দেখেন, আমি এটা প্রথমে কপি করব, তারপরে এটা কপি করব, তারপরে এটা কপি করব, তারপরে ফোন নাম্বার কপি করব। আমি কিন্তু চারটে একবারে কপি করে নিলাম। এরপরে আমি যাব এটা ফাইলে, ধরেন আমি এই ফাইলের মধ্যে কাজ করব। তখন আমি এখানে যে কন্ট্রোল ডি দিলাম, মানে আমি একটা এখানে অপশন সেট করে নিলাম, এটা এই যে দ্বিতীয়। তো এটা দিয়ে আমি কি করবো দেখেন, এখানে প্রথমে আমি এই ঘরে দেব এটা, দ্বিতীয় ঘরে অ্যাড্রেস, তৃতীয় ঘরে দেব ওয়েবসাইট, চতুর্থ ঘরে দেব ফোন নাম্বার। দেখেন সিরিয়াল নাম্বার হয়ে গেছে। আমি কিন্তু ফাইলের মধ্যে আসি, কিন্তু আমি ওটা থেকে একবারে ডাটাটা কপি করে নিয়ে চলে আসছি। কিন্তু আমরা কি করি, একটা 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 করে এভাবে করি, এটা করতে অনেক সময় লাগে, যার কারণে আমি এভাবে না করে সব একসাথে নিয়ে আসলাম। তো একসাথে নিয়ে আসার জন্য আপনার কি করতে হবে, আমি এটা কেটে দিচ্ছি। এটার জন্য গুগলে যা লিখতে হবে দ্বিতীয় ডাউনলোড, দ্বিতীয় ডাউনলোড, এই যে দ্বিতীয় ডাউনলোড, দ্বিতীয় ডাউনলোড, এই যে দ্বিতীয় ক্লিপবোর্ড ম্যানেজার, এটাতে আসার পরে নিচের দিকে একটু আসতে হবে।
এই ওয়েবসাইটে ছিল, কিন্তু এখন মনে হয় রিভাইভ করেছে, যে এখান থেকে আমরা ডাউনলোড দিতে পারবো। এটা সে দ্বিতীয় সফটওয়্যার, বা এই ওয়েবসাইট থেকে আমরা নিতে পারি। ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হবে, তারপরে শুধু আমরা ইনস্টল দিব। ইনস্টল দেওয়ার পরে কি করব, ইনস্টল দেওয়ার পর আমরা আবারও এখানে পাবো, এখানে যে দ্বিত্ব, এই যে দ্বিত্ব চিহ্ন, এটা দ্বিত্ব দুইটা ডটের মতন, এটাতে রাইট ক্লিক করব। রাইট ক্লিক, লেফট না, রাইট। রাইট ক্লিক করার পরে আমরা পাবো অপশান, রাইট ক্লিক তারপরে অপশান। অপশানে গেলে এখানে আমরা পাবো কিবোর্ড শর্টকাট। কিবোর্ড শর্টকাটটাতে কি যে আমি কোনটা দিয়ে আমি ওই যে ওই একটা ফর্মের মতন নিয়ে আসলাম, ওটা কি দিয়ে নিয়ে আসবো, এটা নিয়ে আসার জন্য আমি যেটা আপনার যেটা সুবিধা আপনি সেটা দিয়ে নিয়ে আসবেন। আমি ডি দিয়ে করি, কন্ট্রোল প্লাস ডি। তো কন্ট্রোল প্লাস ডি চাপলে ওই অপশানটা চলে আসবে, তারপর আমি ইচ্ছা মতন পেস্ট করবো। ওটা যদি বিশটাও আপনি নিতে চান বিশটাও একসাথে করতে পারবেন, দশটাও করতে পারবেন। একবারে দশটা কপি করে নিয়ে এসে দশটা একটা একটা করে পেস্ট করবেন। এটা আসলে কপি পেস্টের জন্য অনেক সুবিধা হয়। তো এটা কন্ট্রোল ডি সেট করে রাখছি। আবার আমি প্রথম থেকে দেখাই সুবিধার্থে, বোঝার সুবিধার্থে। যে দেখেন right, right click, option, keyboard shortcut, এখানে কন্ট্রোল ডি, এই যে কন্ট্রোল তারপরে ডি এ চাপ দিবেন, দেখবেন এখানে সিলেক্ট হয়ে যাবে। আমি যদি শুধু ডি দিতে চাই তাও হবে, এফ দিতে চাই তাও হবে। আমি কন্ট্রোল ডি দিলাম, দিয়ে এটা আমি কন্ট্রোল ডি দিয়ে কাজ করি, দিয়ে ওকে করে দিব, তাহলে আমার এই দ্বিতীয়টা সেট আপ হয়ে যাবে। এটাতে যদি বুঝতে সমস্যা হয় তাহলে আপনি আমাকে মেসেঞ্জারে নক করতে পারেন, আমি দেখা দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই। তারপরে গেল দ্বিতীয়, দ্বিতীয় পরে আমাদের একটা লাগবে ভিপিএন। ভিপিএন কেন লাগবে? ইউএসএ ওয়েবসাইট আমরা অ্যাক্সেস করতে পারবো না, অনেক ওয়েবসাইট আছে যেগুলো আমরা অ্যাক্সেস করতে পারবো না, এগুলাতে ঢুকবে না বাংলাদেশ থেকে, তখন আমাদের ভিপিএন দিয়ে ইউএসএ করে দিতে হবে। তো ভিপিএন আমরা কিভাবে ডাউনলোড দিব? ধরেন আমি এই ওয়েবসাইট দিয়ে, এই ওয়েবসাইটে আমি ঢুকবো, এই ওয়েবসাইটে, এই যে ওয়েবসাইটে আমি ঢুকবো, ঢোকার জন্য আমার ভিপিএন দরকার, আমার ঢুকতেছে না, তখন আমি কি করব? যে এটাতে যেমন ঢুকে গেছে কিন্তু কতগুলাতে ঢুকবে না, তখন আমার কি করতে হবে? তখন আমরা একটা ভিপিএন লাগবে। সেই ভিপিএনটা, ভিপিএনটার নাম হচ্ছে এই যে এটা, এটা দেখেন আমি এখানে ইয়ে করা আছে, এটা হচ্ছে নাম urban V P N, urban V P N extension for Chrome, urban V P N extension for Chrome. আপনারা যদি কোনো সময় দেখেন যে হচ্ছে না বা কিছু করতে পারতেছেন, আপনারা এই ভিডিও আবার পুনরায় দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই যে এখানে কি লেখে আমি সার্চ দিলাম, কি লিখে পাইতেছি, এগুলা দেখলে বুঝতে পারবেন। এই যে আরবান ভিপিএন ফর ক্রোম, এখানে আপনার থাকবে অ্যাড টু ক্রোম, আমার আছে রিমুভ ফ্রম ক্রোম। আপনারা অ্যাড টু ক্রোম করবেন, করার পরে এটা পেয়ে যাবেন। তারপরে কিছুই করতে হবে না, আবারও এখানে আসবেন, এসে এখানে যে এই যে আরবান ভিপিএন ক্রোম এটা আছে, আপনাদের এমন থাকবে। তখন আপনারা এই যে পিনে ক্লিক করে দিবেন, পিনে ক্লিক করলে এটা উপরে চলে আসবে।
যে আমার এখানে চলে আসলো। এটা আপনি ইচ্ছা মতন এখান থেকে যেদিক ইচ্ছা টেনে নিয়ে সরাতে পারবেন, যেখানে মন চায় সেখানে রাখতে পারবেন। আমি এই মাঝখানে রেখে দিলাম। মাউসের লেফট বাটন ক্লিক করে এখানে সরানো যাবে ডানে বামে। এটাতে ক্লিক করার পরে দেখেন কি করতে হবে। এটাতে ক্লিক করার পরে আপনারা ইউএসএ আছে, জার্মানি আছে, যে কোনো দেশের ভিপিএন এখানে আছে। আপনি ইউএসএটা করতে পারবেন, ইউনাইটেড কিংডম। দেখেন আমি চালু করে দেখাইতেছি, এটা আনলিমিটেড, একবারে ফ্রি কিন্তু আনলিমিটেড, আপনি যত যতক্ষণ ইচ্ছা ইউজ করতে পারবেন। এই যে unlimited, connected to urban status, এই যে শুরু হয়ে গেল স্টার্ট। এখন দেখেন আমি দেখাইতেছি আপনাদের, এই যে what is my IP যদি আপনি লিখেন, লেখার পরে আপনি এখানে দেখতে পাবেন, দেখেন আমার country United States, region Georgia, city Atlanta. এখন আমি এই ভিপিএনটা অফ করে দেব। দেখেন আমার ভিপিএন অফ। এখন আমি আবার এটা রিলোড দিই, দেখেন city Dhaka, region Dhaka, country Bangladesh. So আমার মনে হয় আপনারা পুরো ক্লিয়ার, আমি লাইভে দেখাইতেছি সব। আমার ভিপিএন সেট আপ কমপ্লিট। এখন আমি দেখাবো ট্রান্সলেটর সেট আপ। তো আমরা অনেক সময় বুঝতে পারি না আসলে ইংলিশের মানেটা কি, এজন্য আমাদের ট্রান্সলেটর লাগে। দেখেন আমি এখানে ট্রান্সলেটর সেট করে রেখেছি। তো এই ট্রান্সলেটরটা সেট করার জন্য আপনারা এখানে লিখবেন যে গুগল ট্রান্সলেট, গুগল ট্রান্সলেট। তারপরে এখানে আপনি এটাতে ঢুকবেন, গুগল ট্রান্সলেট এটা। এখানে ঢুকার পর আপনার এখানে বাংলা থেকে ইংরেজি লাগবে না ইংরেজি থেকে বাংলা লাগবে, আমাদের ইংরেজি থেকে বাংলা। এই যে আপনি এখানে যে যেটা লাগবে সেটা সিলেক্ট করে দিয়ে এখানে যদি আপনি ইংরেজি লিখেন ওইখানে বাংলা হয়ে যাবে। আপনারা ফাইবারে কেউ মেসেজ দিলেও আপনারা এখানে লিখে দিলেন, মানে এখানে পেস্ট করলেন, এখান থেকে সে দেখায় দেবে যে এর মানে কি, আপনি সেই অনুযায়ী রিপ্লাই দিবেন। বা আপনার রিপ্লে রিপ্লে মনে হইতেছে যে না এটা আমি কি রিপ্লাই দেবো বুঝতে পারতেছি না, তা আপনি বাংলা দিয়ে এখানে লেখেন, সমস্যা নাই। এখানে আপনি বাংলা দিয়ে লেখেন, আপনি বাংলা দিয়ে লিখবেন, আমরা যেরকম এস এম এস লিখি মোবাইলে সেভাবে লিখবেন। দেখেন আমি কিন্তু এখানে হয় কেমন আছো এরকম একটু উল্টায় উল্টায় লেখা হয়ে গেছে, কিন্তু এখানে দেখেন সে ঠিকই দিয়ে দিছে how are you. তো আমরা যারা একটু ইংলিশ কম বুঝি বা একটু কম জানি এটা নিয়েও কোনো সমস্যা নাই, আমাদের এই গুগলই হেল্প করবে যদি আমরা বুদ্ধিটা ঠিক মতো খাটাইতে পারি। দেখেন আমি কিন্তু হয় কেমন আছো লিখলাম, তাও সে দিয়ে দিল how are you. এখন আমার যদি এটা ইংলিশ থাকতো, আমি যদি ইংলিশ করার পর এখানে আবার ইংলিশ সিলেক্ট করে এখানে বাংলা হয়ে যায়, আমি যদি আবার এখানে ক্লিক করি, দেখেন তুমি কেমন আছো।
তো এটা নিয়ে আমাদের কোনো সমস্যা না থাকারই কথা। আর এটা ট্রান্সলেট। এরপরে আপনারা কি করবেন, এই যে এখানে স্টারে ক্লিক করে দিবেন। দেখেন এখানে বুকমার্ক, এই স্টারে যদি ক্লিক করেন, এটা এই যে এই উপরে আমার মতন দেখেন এখানে জিমেইল, ম্যাপ, হোয়াটসঅ্যাপ, ইউটিউব এগুলো অ্যাড করা আছে, এই জায়গাটা আপনাদেরও অ্যাড হয়ে যাবে। এই যদি স্টারে ক্লিক করে দেন, যেমন এখানে স্টারে ক্লিক করার পর সে বলবে ডান, ডানে দেওয়া মাত্রই আপনার এটা এখানে অ্যাড হয়ে যাবে। এটাকে বলে বুকমার্ক বার। তো এটা গেল। এরপরে যাই V P N set up complete, translator set up complete. এখন গুগল ট্রান্সলেট, গুগল ট্রান্সলেট আর ট্রান্সলেটর এই দুইটা প্রায় একই। আমার একটা দেখাইতে একটু বাদ গেছে, সেটা হইতেছে যে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ইমেইল উঠেছে, এটা হচ্ছে ইমেইল হান্টার। ইমেইল হান্টারটা কি? ইমেইল হান্টার একটা Chrome Extension. এখানে যে আপনি লিখতে হবে email hunter Chrome extension, email hunter Chrome extension. তো ইমেইল হান্টার ক্রোম ওয়েব এক্সটেনশনের এখানে দেখেন ইমেইল হান্টার আমার এটা অ্যাড করা আছে, এই জন্য দেখাচ্ছে রিমুভ ফ্রম ক্রোম, আপনাদের দেখাবে অ্যাড টু ক্রোম। তো আপনারা ইমেইল হান্টারটা অ্যাড করে নেবেন। অ্যাড করে নিয়ে ইমেইল হান্টারের কাজ কি? ইমেইল হান্টারের কাজ হইতেছে, আমি যে একটা ওয়েবসাইটে ঢুকছিলাম, ওই ওয়েবসাইটটা কই, আচ্ছা আমি এই ওয়েবসাইটে আবারও এটা দিয়ে ঢুকি। এটাতে ঢোকার পরে দেখেন আপনার এই যে আমি এখানে ক্লিক করলাম, এখানে সে দেখাইতেছে যে এটা একটা জিমেইল, হ্যাঁ এটা একটা জিমেইল। তো এই পেজের মধ্যে এই জিমেইলটা আছে। বায়ার তো আমাকে অনেক সময় বলে যে আমাকে এই ইমেলটা এনে দাও, এই ইমেলটা, তখন আমি কি করব, আমি যে নিচে যাই খুঁজতে যাব, তাই না? বা আবারও আমরা খুঁজতে যাই এখানে, যে এখানে দেখেন কন্টাক্ট, হয় অ্যাবাউট আসের মধ্যে থাকবে, না হলে কন্টাক্ট আসের মধ্যে থাকবে, যে কন্টাক্ট আসের মধ্যে থাকবে। কন্টাক্ট আসের মধ্যে কিন্তু দেখেন আপনার এই ইমেলটাই, এই ইমেলটাই আমি প্রথমে যখন আমি হোম পেজে ছিলাম, হোম পেজে কিন্তু আমি ইমেলটা এখানে ক্লিক করে পেয়ে গেছি। আমি শুধুমাত্র এখানে এই যে এটা সিলেক্ট করব, কপি করব, আর আমার, আমার যে স্প্রেডশিটের দরকার আমি ওই স্প্রেডশিটের মধ্যে অ্যাড করে দিব। যে এখানে যেন দরকার হয় জন্য আমি এখানে অ্যাড করে দিলাম, এই যে অ্যাড করে দিলাম। এই এটা হচ্ছে ইমেল হান্টারের কাজ। ইমেল, সে আপনাকে ইমেলটা খুঁজে দিবে। দেখেন আমার এখানে কতগুলো আছে, এই যে কতগুলো কতগুলো সব আস্তে আস্তে যখন যেটা কাজে লাগবে আমি সব দেখাই দেবো। এছাড়াও আমার কিছু এই যে এগুলো সব এসইওর জন্যে, আমি এসইওর কাজও জানি, তো আমি এসইওর জন্য এগুলো ইউজ করি, এগুলো আপনাদের কাজে লাগবে না, এই জন্য আমি এগুলো দেখাইতেছি না। এরপরে যে কয়টা কাজে লাগবে সে কয়টা আবার আমি দেখাই দেবো। এগুলো সব কাজেরই জিনিস, আমার কাজের আর কি। তো এখন যখন লিঙ্কডইন মানে লিঙ্কডইনের কাজ দেখাবো, তারপরে লিড জেনারেশনের কাজ দেখাবো, তখন আমি এই যে অ্যাপোলো আইও, তারপরে যে ইয়েলপ, তারপরে এখান থেকে যে এটা, এটা হচ্ছে কিন্ডো ইমেল হান্টার, এটাও কিন্ডো ইমেল হান্টার, এগুলো সব আস্তে আস্তে আমি দেখাবো।
মোটামুটি আজকের এখানেই শেষ। কালকে এই যে পিডিএফ জেপিজি এডিটটা দেখাবো, ওয়ার্ড এক্সেল এগুলা সব দেখাবো। আজকে আসলে রোজার প্রথম দিন, এছাড়াও আপনারা জানেন যে আমি অফিস করি সকাল নয়টা থেকে সাড়ে তিনটা পর্যন্ত আজকে অফিস ছিল। আমার অফিস উত্তরাতে, তো ওখান থেকে আমার বাসা আসতে আসতে মোটামুটি এক ঘন্টা তিরিশ মিনিট, মানে দেড় ঘন্টার মতন লাগে। তো আমি আসার পর ইফতারি করার পরে একটু শরীর খারাপই হয়ে গেছে। আমি আর আজকে মানে বেশি ইয়া ক্লাস করাইতে চাইতেছি না। তো আপনাদের এখন যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করেন, সমস্যা নাই, প্রশ্নের উত্তর দিতে পারবো। আজকে যেটুকু দেখালাম এটুকুর মধ্যে প্রশ্ন করেন, সমস্যা নাই, আমি উত্তর দিতেছি। জাহিদ ভাই বলতেছে তার কোনো প্রশ্ন নাই। আর যারা যারা আছেন, সাইফুল ভাই কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, সমস্যা নাই। জাহিদ ভাই কাজ দিব, সমস্যা নাই। কাজ টাজ আপনার হচ্ছে যে যেগুলা ইয়ার জন্য আগামীকাল থেকে শুরু হবে আর কি, এগুলাতে আপনারা যখন করবেন এগুলা আপনারা প্র্যাকটিস করবেন আর কি। তো আমি ওগুলা দেখাই দেবো। আজকে তো ধরেন সব অ্যাড ট্যাড করলাম, সব সেট আপ করে নিচ্ছি আর কি। এগুলো আপনারা অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পরে আমি এই যে কালকে থেকে আপনারা যখন এই যে কাজগুলো দেখাবো, পিডিএফ থেকে কনভার্ট, তারপরে আরো অনেক কিছু আছে। আপনারা যদি এই কাজগুলো নাও করেন বা পরবর্তীতে যদি মনে করেন যে না এটা আমার ভালো লাগতেছে না বা এটা লাগ- তাও আপনাদের কোনো লস হবে না এগুলো ক্লাস করলে। কারণ অন্য যেগুলো আমি এটার পাশাপাশি বলতেছি এগুলা যে কোনো কম্পিউটার রিলেটেড যে কোনো কাজের জন্য একই কাজ, মানে একই জিনিস। যেমন আমি যে মাউসের যে অপশানগুলো দেখালাম, তারপরে রাইট বাটনে ক্লিক করে যে আপনার ইয়ে লিঙ্কগুলা ওপেন করলাম, তারপরে ডবল ক্লিক করলে কি হয়, তারপর ট্রিপল ক্লিক করলে কি হয়, এগুলা তো সব কাজের ক্ষেত্রে সেম। এই জন্যে এগুলা আর কি সারা জীবনই কাজে লাগবে। মানে আসলে আমরা মনে করি অনেক সময় যে ক্লাস করতেছি বা এ করতেছি এ করতেছি আমাদের মনে হয় সময় নষ্ট হইতেছে, কিন্তু আসলে সময় নষ্ট না। আমরা যা কিছু জানি কোনো না কোনো সময় এটা কাজে দিবে ইনশাল্লাহ। যদি মানে অন্য কোনো লাইনে না থেকে কম্পিউটার লাইনে বা শি- মানে উম, শিখতে থাকি আর কি, পড়াশোনা লাইনে থাকি তাহলে কাজে লাগবে। আর যদি অন্যান্য কাজ করি, অন্য আরও কাজ আছে, পেশা আছে, এগুলাতে যদি বেছে নিই তখন আর এগুলা কাজে লাগবে না, এই আর কি। তো সবারই আজকে জানি সবারই রোজার প্রথম দিন। আমার যেহেতু মানে একটু ক্লা- মানে ক্লান্তি বোধ করতেছি, তাহলে সবারই এই সমস্যাটা হবে। তো সবাইকে মানে ধৈর্য ধরে ক্লাস করার জন্য ধন্যবাদ। তো ভালো থাকবেন সবাই, হ্যাঁ, আল্লাহ হাফিজ।